সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। আমি এস এম মাহবুব আলম আপনাদের সামনে হাজির হয়েছি বরাবরের মতো। আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো, বর্তমান সময়ে একটা হট job circular ছিল, আমরা ইতিমধ্যে যারা যারা অ্যাপ্লাই করে ফেলেছি তো খুব ভালো, তাদের জন্য এটা খুবই একটা সুবর্ণ সুযোগ। এই সুযোগটাকে কাজে লাগাতে হবে। এখন বিষয় হচ্ছে যে কোন বিষয়ে আমি কথা বলতে যাচ্ছি, সেটা হচ্ছে জেলা প্রশাসক কার্যালয়ে যে চাকুরি প্রস্তুতি, সেই বিষয়ে আমি কথা বলতে চাচ্ছি। বাংলাদেশের একটা বিশাল বড় একটা সার্কুলার ছিল, মানে বিভিন্ন জেলাকে নিয়ে বিভিন্ন জেলা একত্রে একটা সার্কুলার দিয়েছিল, বা ইতিমধ্যে বিভিন্ন জেলাতে নিয়োগপ্রাপ্ত হয়ে গেছেন, বা অনেক জেলা এখন বাকি আছে। তো এই যে জেলায় যে পোস্টগুলোর জন্য সার্কুলার দিল, আপনারা সেগুলোতে অ্যাপ্লাই করেছেন, আপনারা পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন। এখন এই পোস্টগুলোর গুরুত্ব কি, এই পোস্টগুলো আসলে সামাজিক মর্যাদা কি, এটা হয়তো অনেকে ভিন্নভাবে ভিন্ন মতে ভিন্ন দৃষ্টিতে কথা বলে, কিন্তু আমার কথা হচ্ছে যেটা খুবই ভ্যালুয়েবল একটা জায়গা, খুবই সেন্সিটিভ একটা জায়গা, এবং এখানে যারা চাকরি করেন তারা আসলে সামাজিক মর্যাদায় আসলে সামাজিক মর্যাদাবান হয়। তারা যে বিষয়গুলা খেয়াল করেন, এলাকা ভিত্তিক একটা সম্মান, একটা মর্যাদা তারা বৃদ্ধি পায়। তো এই মর্যাদা বৃদ্ধি, পারিবারিক একটা আর্থিক সহায়তা বৃদ্ধি, একটা সফলতা, নিজের সফলতা, একটা আইডেন্টিটি, সব মিলেই হচ্ছে যে আমাদের একটা দৃষ্টিভঙ্গিটা চেঞ্জ রাখতে হবে, যেন আমরা সফল হতে পারি। আমাদের মানসিকভাবে সেইভাবে প্রস্তুতি নিতে হবে, আমরা যেন সফল হতে পারি, পরিবারের একটা সফলতার জন্য আমরা বয়ে আনতে পারি, পরিবারের জন্য একটা হাসির কারণ হতে পারি। সেই জন্য Edu Fixup নিয়ে এসেছে 30 দিনের একটা চ্যালেঞ্জ। এই Edu Fixup 30 দিনের চ্যালেঞ্জ প্যাকেজটা সম্পর্কে আমরা অলরেডি জেনেছি যে এই Edu Fixup 30 দিনের চ্যালেঞ্জটা কাদের জন্য, কি কি শর্ত এবং কি করতে হবে, কি কি শর্তগুলো, সেই শর্তগুলো আপনারা ইতিমধ্যে জেনে গেছেন। এখন এই সুবর্ণ সুযোগ কি কেউ হাতছাড়া করতে চায়? কেউ চায় না। এবং এই পরীক্ষাগুলা যদি আপনি রেগুলার পড়ালেখা করেন, আপনি নিশ্চিতভাবে ভালো কিছু করতে পারবেন এবং পারবেনই। জাস্ট রেগুলারিটি, আপনাকে রেগুলার হতে হবে এবং রেগুলারিটি মেনটেন করতে হবে, তাহলে আপনি ভালো কিছু করতে পারবেন। আমি মনে করি আপনারা খুবই বুদ্ধিমান, বুদ্ধিমতী, আপনারা এই সুযোগকে অবশ্যই হেলায় হারাবেন না। আপনি একটা সুযোগ পেয়েছেন এবং আপনার নিজের জেলায়, নিজের শহরে, নিজের পরিবারের সাথে থেকে একটা অত্যন্ত ভালো মানের জব পাওয়ার জন্য প্রস্তুতিটা নিতে পারেন। এখন আমরা আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে জেলা প্রশাসক কার্যালয়ের সরকারি চাকরির প্রস্তুতি, বিগত সালের প্রশ্নের সমাধান, সাধারণ জ্ঞান অংশ। এখন কেন আমরা বিগত সালের প্রশ্নের উপর আলোকপাত করছি? আমাকে একটা উদাহরণস্বরূপ বলি। ধরুন আমি কিছু রান্না করতে জানি না, আমার ওয়াইফ বাসায় নেই, আমার মা বাসায় নেই। এখন আমার খুব ইচ্ছে হলো যে আমি ডিম ভাজা, আলু ভর্তা ছাড়া কিছুই খেতে পারি না। এখন আমার ইচ্ছে হলো যে আমি ইলিশ মাছের ভুনা খাবো, বা আমি একটা গরু গোস্তের একটা কালো ভুনা খাবো। তো এখন আমি তো রান্না পারি না, আমাকে কি করতে হবে? আমাকে জানতে হবে যে কিভাবে রান্না করতে হয়, কিভাবে মশলার উপাদানগুলো প্রয়োগ করতে হয়, কি পরিমাণ করতে হয়, কতটুকুর জন্য কি করতে হয়, এবং সেটা যে প্রিভিয়াস যে এক্সপিরিয়েন্স যার কাছে আছে তার কাছ থেকে কিন্তু আমি ধার নিব, আমি জানবো। নাহলে আমার তো ইউটিউব বাবাজি আছেন, আমি প্রিভিয়াস যে রান্নার যে ভিডিও ক্লিপসগুলো আছে আমি কিন্তু সেগুলো থেকেই জ্ঞানটা আগে নিব, তারপর আমি সেটা অ্যাপ্লাই করব। তাহলে কি সেটা আমার জন্য সহজ থেকে সহজতর হয়ে গেল। এখন আমার ক্ষেত্রে সেটা যে আমাকে বিগত সালের প্রশ্নের সমাধানটা করতে হবে, এই জন্য করতে হবে যে প্রশ্নের প্যাটার্নটা আসলে কিরকম হয়, কি ধরনের প্রশ্ন আসে, এবং আমাকে কোন টপিকগুলো থেকে পড়তে হবে, কোন টপিকগুলো খুব বেশি ইম্পর্টেন্ট, এই জিনিসগুলা আমাকে মাথায় রেখেই প্রস্তুতি নিতে হবে। তাহলে আমরা চলে যাচ্ছি জেলা প্রশাসক কার্যালয় পাবনা, 19/1/2024, 19/1/2024, অর্থাৎ এই বছরেরই প্রথম দিকের পরীক্ষা এটা। তো এখন প্রশ্নটা ছিল এরকম যে ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন WTO, এই WTO এর সর্বশেষ সদস্য দেশ কোনটি? এখন আপনি কি বলতে পারবেন যে WTO এর সর্বশেষ সদস্য দেশ কোনটি? তার আগে আমি আপনার কাছে কিছু প্রশ্ন বলি, আমি কিছু প্রাসঙ্গিক কথা বলি। প্রাসঙ্গিক কথা হচ্ছে, জুম করে নেই, আপনাদের জন্য ভালো হবে। প্রাসঙ্গিক কথা হচ্ছে এই প্রশ্নের সাথে কোরিলেট করে আমি বারবার একটা শব্দ বলি যে কোরিলেট করে আপনি পড়তে হবে, যে ডব্লিউটিও। হ্যাঁ, এখন এখানে আপনি ডব্লিউটিও পড়লেন, এখন ডব্লিউটিও পড়ার সাথে সাথে এটার আপনার পূর্ণরূপটাও আপনি জানতে হবে, খুব ভালো করে বানান সহ জানতে হবে। এখন এর সাথে অন্যান্য যে বিষয়গুলা, অনেকগুলা বিষয় হচ্ছে সদর দপ্তর কোথায়, কবে প্রতিষ্ঠিত হয়, এটা পূর্ব সংস্থা কি ছিল, এই জিনিসগুলো যদি আপনি একটু ধারণা ভালো থাকে, আপনার যদি জানার আগ্রহ থাকে, তাহলে এটা সম্পর্কে আপনি একদম ক্লিয়ার হয়ে যাবেন। এখন আপনাদের সামনে যে প্রশ্নটা এসেছে সেই প্রশ্নটা হলো যে ডব্লিউটিও এর সর্বশেষ সদস্য দেশ কোনটি? এই প্রশ্নের উত্তর আমি দেওয়ার আগে, যেহেতু আমি আগে বলেছি যে আপনি কিভাবে পড়বেন, কেন পড়বেন, সেই বিষয়টা আপনাকে একটু আলোকপাত করি। ধরুন আমি ডব্লিউটিও সম্পর্কে কিছু তথ্য জানতে চাচ্ছি, তো ডব্লিউটিও সম্পর্কে কিছু তথ্য আমি কিরকম তথ্যগুলো আমি পেতে পারি, কিরকম তথ্যগুলো আমি জানতে পারি, সেই জিনিসগুলাই আপনাদেরকে আমি উপস্থাপন করছি এবং পরবর্তী সময়ে আপনারা ঠিক সেভাবেই জিনিসগুলো এক্সারসাইজ করবেন, আশা করছি কাজে লাগবে। এখন ডব্লিউটিও যে বিষয়টা, যে ডব্লিউটিও আমার পূর্ণরূপটা আমাকে অবশ্যই জানতে হবে, এর সদর দপ্তর কোথায়, সেই সদর দপ্তর সম্পর্কে জানতে হবে, এটা কত সালে প্রতিষ্ঠিত হয় এটাও জানা জরুরি, এটা হচ্ছে যে পূর্বসূরি কোন সংস্থাটা ছিল, মানে কোন সংস্থাটা থেকে এটা ডব্লিউটিও হইলো, ঠিক আছে, এবং এটা বর্তমান সদস্য সংখ্যা কত এবং সর্বশেষ সদস্য সংখ্যা যেটা এই প্রশ্নে আছে। তো আমি এটা উত্তর দিচ্ছি যে ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন সর্বশেষ সদস্য হচ্ছে আফগানিস্তান, এবং অন্যান্য যে প্রাসঙ্গিক যে তথ্যগুলো আপনাদের সামনে আমি তুলে ধরেছি সেগুলো তথ্যগুলো আমি আপাতত এই প্রশ্নে তুলে ধরছি, যেন পরবর্তী প্রশ্নগুলা সলিউশন করার ক্ষেত্রে আপনি পরবর্তী প্রশ্নের সলিউশন করতে গেলে যেন আপনার বুঝতে সহজ হয় যে আমি আসলে কোনগুলার দিকে আপনাকে নজর দিতে বলছি। এখন যদি আমি বলি যে ডব্লিউটিও কত সালে প্রতিষ্ঠিত হয়, তাহলে অবশ্যই আপনাকে জানতে হবে যে 1 জানুয়ারি 1995 সালে, এবং এর সদর দপ্তর হচ্ছে জেনেভা, সুইজারল্যান্ডে, এবং এর পূর্বসূরি যে সংস্থাটা ছিল সেটা হচ্ছে গ্যাট, GATT, গ্যাট। অর্থাৎ এই যে বিষয়গুলা আপনি যদি গুছিয়ে একটু পড়েন তাহলে আপনি এই একটা থেকে অনেকগুলা তথ্য আপনি পেয়ে যাবেন। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, ভাইগণ, আপনারা হয়তো বুঝতে পেরেছেন আমি আসলে কোন বিষয়টা আপনাদেরকে বোঝাতে চেয়েছি। আমরা চলে যাব পরবর্তী প্রশ্নে। আরব বসন্তের সূচনা কোন দেশে হয়েছিল? এখন এই আরব বসন্ত বলতে আমরা আসলে কি বুঝি, এটা হচ্ছে যে আপনি বলেন কমেন্ট বক্সে, আপনারা বলেন কমেন্ট বক্সে কেন আরব বসন্ত, মানে আরবের বসন্তকালে এটা হয়ে গিয়েছিল এরকম, নাকি এই তখন যে ঘটনা ঘটছিল তখন বসন্তকাল ছিল, নাকি বসন্ত নামে কেউ একজন করেছিল এই সূচনাটা। এখন আরব বসন্তের সূচনা হয়েছিল তিউনেশিয়া।
মূলত আমি একটু একটু সংক্ষিপ্ত আকারে বলি, এই আরব বসন্তের যে বিষয়টা তিউনিসিয়ায় হচ্ছে শুরু হয়েছিল এবং এটার প্রবাহটা মিডল ইস্ট কান্ট্রিগুলোতে যে স্বৈরাচারী যে অগণতান্ত্রিক যে দেশগুলো ছিল সেই দেশগুলোতে তখন ছড়িয়ে পড়ে এবং ছড়িয়ে পড়াতে তৎকালীন সময়ে বিভিন্ন দেশেই সেই স্বৈরাচারী শাসকদের পতন ঘটে। এই জন্য একদম সংক্ষিপ্তভাবে বললাম, এই জন্য এই সময়টাকে বলা হয় আরব বসন্ত। আমি চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। ইউরোপীয় ইউনিয়নের কেন্দ্রীয় ব্যাংক কোথায় অবস্থিত? আমি একটু আগে আপনাদেরকে বলেছিলাম যে এই প্রশ্নগুলো যখন আপনারা পড়বেন তখন আপনারা খুব ভালো করেই খেয়াল করবেন যে আমি একটা সংস্থা সম্পর্কে পড়ছি, এই সংস্থাটা সম্পর্কে একটু ডিটেলস আমি জানি, তাহলে এর সদর দপ্তর কোথায় আমাকে জানতে হবে। এর সদর দপ্তর হচ্ছে যে ফ্রাঙ্কফুর্টে। এখন ফ্রাঙ্কফুর্ট কোথায়, এটা কত সালে প্রতিষ্ঠিত হয়, এটা ফ্রাঙ্কফুর্ট কোথায়? এই যে ইউরোপীয় ইউনিয়নের যে কি কেন্দ্রীয় ব্যাংক, এই কেন্দ্রীয় ব্যাংক হচ্ছে ফ্রাঙ্কফুর্ট। এখন ফ্রাঙ্কফুর্ট কোথায়? এটা খুব ইম্পর্টেন্ট একটা শহর, এই শহরটা হচ্ছে জার্মানিতে। চলে যাব পরবর্তী প্রশ্নে। 2024 সালে অলিম্পিক গেমস কোথায় অনুষ্ঠিত হবে? এটা হয়েছে। এবং একটা মজার ঘটনা ছিল যে যখন প্রথম দিন উত্তর কোরিয়া এবং দক্ষিণ কোরিয়ার নাম ঘোষণার মধ্যে ওরা একটু হচ্ছে যে গোলমাল করে ফেলছিল এবং পরবর্তীতে তারা আনুষ্ঠানিকভাবে দুঃখ প্রকাশ করেছিল। এখন এই 2024 সালে অলিম্পিক গেমস কোথায় অনুষ্ঠিত হয়েছিল এটা আপনারা বলবেন, কমেন্টে জানাবেন, কারণ হয়ে গেছে এটা। এখন আমি যে তথ্যটা দিব বা প্রশ্নটা আপনাকে করব, আপনি তো কমেন্টে এটা জানাবেন যে কোথায় অনুষ্ঠিত হয়েছিল অলিম্পিক গেমস 2024। এখন আমার কথা হচ্ছে যে সর্বোচ্চ স্বর্ণজয়ী দেশ কোনটি? সর্বোচ্চ স্বর্ণজয়ী দেশ কোনটি বা সর্বোচ্চ কয়টা স্বর্ণ জয় করেছে তারা? প্রথম হচ্ছে চীন 40টি, এবং ইউএস তারাও 40টি। মনে রাখবেন, যদি প্রশ্ন আসে অপশন থেকে যাই যেই থাকুক আপনাকে টেকনিক্যালি উত্তরটা দিয়ে দিতে হবে যে চীন থাকলে চীন, একদম ক্লিয়ার। চলে যাবো পরবর্তী প্রশ্নে। তাহলে আপনার অবশ্যই মনে আছে আমি আপনাদের কমেন্টে কি বলতে, কমেন্টে কোন উত্তরটা দিতে বলেছি, যে এই যে 24 সালে অলিম্পিক গেমস কোথায় অনুষ্ঠিত হয়েছে, এই উত্তরটা আপনি অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন।
হোয়াইট রাশিয়া কোন দেশকে বলা হয়? হোয়াইট রাশিয়া, আপনি যদি মানচিত্রটা খুব ভালো করে দেখেন তাহলে ইজিলি আপনি এই উত্তরটা পেয়ে যাবেন। তারপরেও আপনারা অবশ্যই পড়ালেখা করেছেন, যার কারণে আপনারা খুব সহজে পারবেন। এটা হচ্ছে বেলারুশ। বেলারুশকে বলা হয় হোয়াইট রাশিয়া। আপনারা একটু নামের সাথে কিন্তু মিল আছে, তাই না? এটা যদি আপনি মানে বুঝতে পারেন তাহলে কিন্তু ভালো হয়। তাহলে আমরা বুঝতে পারলাম যে হোয়াইট রাশিয়া হচ্ছে বেলারুশকে বলা হয় হোয়াইট রাশিয়া। ওকে ওকে, তারপর আমরা চলে যাব পরবর্তী প্রশ্নে। পানামা খাল কোন সাগরকে যুক্ত করেছে? একটা হচ্ছে পৃথক করেছে, আর একটা হচ্ছে যুক্ত করেছে। পৃথক ও যুক্ত। এখন কোন কোন মহাসাগরকে যুক্ত করেছে? দুইটা মহাসাগরকে অবশ্যই যুক্ত করেছে মিনিমাম। তো এইটা কোন কোন, আপনি যদি মানচিত্রটা খুব ভালো করে দেখেন তাহলে আপনাকে বুঝতে হবে। প্রথমে দেখতে হবে পানামা খালটা কোথায় অবস্থিত। এই পানামা খালটা যেখানে অবস্থিত তার সাথেই আশপাশে এবং পার্শ্ববর্তী কোন কোন দেশগুলা সাথে সম্পৃক্ততা রয়েছে সেটা খেয়াল রাখতে হবে। এখন আমি বলে দিচ্ছি, একটা হচ্ছে আটলান্টিক আর হচ্ছে প্রশান্ত। আটলান্টিক ও প্রশান্ত মহাসাগরকে যুক্ত করেছে এই পানামা খাল। ক্লিয়ার? তারপরে প্রশ্নে আমরা চলে যাব। এখন আপনারা বলবেন যে পৃথক করেছে কোন কোন দেশকে? হামবুর্গ কোন দেশের সমুদ্র বন্দর? ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, সমুদ্র বন্দর থেকে একটা প্রশ্ন থাকবেই আপনাদের জন্য। আপনাকে কিন্তু সংক্ষিপ্ত আকারের প্রশ্ন দিবে এবং মোটামুটি লিখিত আকারের প্রশ্ন কিন্তু থাকবে। সো আপনাকে বানান, স্পেলিং খুব সুন্দর করে পড়তে হবে, জানতে হবে। শুধু পড়ে গেলেন আর পরীক্ষার খাতায় গিয়ে যখন কলম ধরবেন তখন স্পেলিং বা বানান সম্পর্কে আপনি যখন ইতস্ততা বোধ করবেন আপনি মার খাবেন, অনেক বেশি বড় মার খাবেন। তো হামবুর্গ হচ্ছে কোন দেশের সমুদ্র বন্দর, এটা সম্পর্কে আপনার ধারণা দরকার। এবং আমি আগে বলেছিলাম, যখন আপনি একটা জায়গা সম্পর্কে পড়বেন তখন খুব ভালো করে, বা সংস্থা সম্পর্কে পড়বেন তখন খুব ভালো করে আপনি বোঝার চেষ্টা করবেন এর সাথে কি কোরিলেট করা যায়।
আমি আগে বলেছি যে এই স্থানটা হচ্ছে একটা, আমরা কিন্তু এই দেশের সম্পর্কে আরেকটা জিনিস পড়েছি, এটা হচ্ছে জার্মানিতে। হামবুর্গ হচ্ছে জার্মানির একটা সমুদ্র বন্দর। এখন সমুদ্র বন্দর শব্দটা যখন আমরা পড়বো তখন অন্য একটা দেশের তো সমুদ্র বন্দর আমরা পড়তে পারি, তাই না? তো ইতালির কি সমুদ্র বন্দর থাকতে পারে, ফ্রান্সের কি সমুদ্র বন্দর থাকতে পারে, বা যুক্তরাজ্যের কি ভালো সমুদ্র বন্দর থাকতে পারে, সেগুলো কিন্তু আমাদের জানা উচিত। হ্যাঁ, এখন দেখা গেল যে যখন আপনাকে বললো যে নেপলস কোন দেশের সমুদ্র বন্দর, তখন আপনি কিন্তু ইজিলি পারবেন সেটা ইতালির, কারণ ইতালির সাথে নেপোলিয়নের একটা ভালো সম্পর্ক আছে। আচ্ছা, তো বাংলাদেশেও কিন্তু সমুদ্র বন্দরগুলো সম্পর্কে আপনার ভালো ধারণা থাকতে হবে যে বাংলাদেশ সমুদ্র বন্দর তিনটি, চট্টগ্রাম, মংলা এবং পায়রা। ঠিক আছে, তো এই যে বিষয়গুলো আপনি পড়লেন, তো বিষয়গুলো সম্পর্কে আপনার একটা ধারণা কিন্তু হয়ে যাবে। যখন আপনি একটার সাথে আরেকটা কোরিলেট করে পড়ছেন তখন কিন্তু ইজিলি একটা প্রশ্ন সলভ করতে গিয়ে আপনি অনেকগুলো প্রশ্নের সলভ আপনি করে ফেলতেছেন এবং আপনি এগিয়ে যাচ্ছেন। বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম দক্ষিণ আমেরিকার দেশ, দক্ষিণ আমেরিকার দেশ হুট করে গিয়ে আবার মানে সর্বপ্রথম স্বীকৃতি দানকারী দেশ হিসেবে মানে লিখে ফেলবেন না। প্রথম দক্ষিণ আমেরিকার দেশ, সরি, প্রথম দক্ষিণ আমেরিকার দেশ কোনটি? আপনাকে মাথায় রাখতে দক্ষিণ আমেরিকার দেশ কোনটি হতে পারে। তো এখন আপনি যদি দক্ষিণ আমেরিকা সম্পর্কে যদি ধারণা না থাকে তাহলে তো আবার সমস্যা। আপনাকে তো আগে দক্ষিণ আমেরিকা চিহ্নিত করতে হবে যে দক্ষিণ আমেরিকার দেশ কোনগুলো, সেই দেশগুলো সম্পর্কে আপনার ধারণা থাকতে হবে। বিশ্ব মানচিত্রের কোনো বিকল্প নাই। বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম দক্ষিণ আমেরিকার দেশ হচ্ছে ভেনিজুয়েলা। দক্ষিণ আমেরিকার প্রথম বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম দেশ হচ্ছে ভেনিজুয়েলা। পরবর্তী প্রশ্ন, 1970 সালের জাতীয় পরিষদ নির্বাচনে আওয়ামী লীগ কতটি আসন লাভ করে? আপনারা এই প্রশ্নটা পড়তে পড়তে হয়তো মানে একদম গলিয়ে ফেলছেন। হ্যাঁ, তারপরে আমি বলি যে টোটাল আসন ছিল 313টা, 313টার মধ্যে 169টা আসন কিন্তু পূর্ব পাকিস্তানের আসনের সংখ্যা মোট ছিল 169টা এবং পশ্চিম পাকিস্তানের আসন সংখ্যা ছিল 144টা। তো আওয়ামী লীগ 169টা আসনের মধ্যেই কিন্তু 167টা আসন লাভ করে, অর্থাৎ 169টার মধ্যে 167টা আসন লাভ করে। বঙ্গবন্ধু কত তারিখে জুলিও কুরি শান্তি পদক এ ভূষিত হন? এখানে দুইটা প্রশ্ন থাকতে পারে, এক ভূষিত হন এবং পদক গ্রহণ করেন। এই দুইটা জিনিসই কিন্তু বিশেষ পরীক্ষা ছিল, আর অনেকেই কিন্তু ভুলভাল করে, মানে তথ্য তারা জানে কিন্তু হটকারিতা বা চিন্তা না করে যখন উত্তরটা দিয়ে ফেলছে, তারা যা ভেবে দিয়েছে সেটা ঠিক, কিন্তু যা চেয়েছে সে অনুযায়ী উত্তরটা ছিল ভুল। এখন এখানে বলা হয়েছে যে বঙ্গবন্ধু কত তারিখে জুলিও কুরি শান্তি পদকে ভূষিত হন?
মনে রাখতে হবে যে উনি ভূষিত হয়েছিলেন 1972 সালের 10 অক্টোবর এবং উনি পুরস্কারটা গ্রহণ করেছিলেন 1973 সালের 23 মে, 1973 সালের 23 মে এবং ঘোষিত হয়েছিল 10 অক্টোবর 1972। এই দুইটা জিনিস অবশ্যই মাথায় রাখতে হবে, একটা হচ্ছে ভূষিত হওয়া আর একটা হচ্ছে পদক গ্রহণ করা। তো এই বিষয়টা নিয়ে আপনারা ক্লিয়ার এবং স্বচ্ছ ধারণা রাখবেন। পরবর্তী প্রশ্নে আমরা চলে যাব, আফ্রিকার বৃহত্তম হ্রদ। এই হ্রদটা আফ্রিকার বৃহত্তম হ্রদ এবং কি বলে যে পৃথিবীতে তৃতীয় বৃহত্তম একটা হ্রদ। এই হ্রদটা আপনারা কি বলতে পারবেন যে আফ্রিকার বৃহত্তম হ্রদের নাম কি এবং বিশ্বের পৃথিবীর দ্বিতীয়, এটা হচ্ছে যে পৃথিবীর তৃতীয় বৃহত্তম হ্রদ এবং পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম বিশুদ্ধ পানির হ্রদ। এক প্রথম কথা হচ্ছে আফ্রিকার বৃহত্তম, দ্বিতীয় হচ্ছে পৃথিবীর তৃতীয় বৃহত্তম এবং পৃথিবীর দ্বিতীয় বিশুদ্ধ পানির হ্রদ, বিশুদ্ধ পানির হ্রদ, দ্বিতীয় বিশুদ্ধ পানির হ্রদ। তো এটা হচ্ছে ভিক্টোরিয়া হ্রদ, আফ্রিকার বৃহত্তম হ্রদ হচ্ছে ভিক্টোরিয়া হ্রদ। তো এই যে কোরিলেশনগুলা, এই কোরিলেশনগুলো বলুন আপনাদের জন্য উপকার কিনা, আপনাদের কি এইভাবে ক্লাসটা করতে ভালো লাগে বা এইভাবে পড়াটা কি আপনারা স্বাচ্ছন্দ্য বোধ করেন বা করেন কিনা, বা আপনাদের কোনো উপদেশ বা আপনাদের কোনো সাজেশন থাকলে অবশ্যই আমাদেরকে জানাবেন, আমাদের ভালো লাগবে আপনাদের উপদেশ সাজেশন পেলে। নীল নদ কোন সাগরে পতিত হয়েছে? নীল নদ সম্পর্কে আপনাদের কি কোনো ধারণা আছে কিনা? নীল নদ, এই যে নীল নদ, এই নীল নদ কোত্থেকে উৎপন্ন হলো, কোন কোন দেশ দিয়ে প্রবাহিত হলো, সেটা আপনাকে ক্লিয়ার থাকতে হবে। এখন আমার প্রশ্ন হচ্ছে যে কোন সাগরে পতিত হয়েছিল? হচ্ছে ভূমধ্য সাগরে। পরবর্তী প্রশ্নে ওপেক এর পূর্ণ শব্দরূপ লিখো। অর্থাৎ এই ওপেকে একটা পূর্ণরূপ হবে যে Organisation of Petroleum Exporting Countries, ও দিয়ে, পি দিয়ে, ই দিয়ে, সি দিয়ে। অর্থাৎ এই যে পেট্রোলিয়াম যারা এক্সপোর্ট করে ওই দেশগুলার কে নিয়ে গঠিত একটা সংস্থা হচ্ছে ওপেক। এর বর্তমান সদস্য সংখ্যা 13। আমি আগেই বলেছিলাম যে আপনি যখন একটা সংস্থা সম্পর্কে পড়বেন তখন ক্লিয়ার ধারণা রাখবেন যে আমি কি পড়ছি, এর সদস্য সংখ্যা কি, এর আপডেট তথ্য কি। তাহলে দেখবেন যে আপনি পড়তেও মজা পাচ্ছেন, আপনার পড়াটা খুব ভালো হচ্ছে এবং আপনি অন্যদের চাইতে একটু অনেক বেশি এগিয়ে থাকবেন, একটু না অনেক বেশি এগিয়ে থাকবেন তাদের চাইতে। তো আমি কি বলেছিলাম যে ওপেকের পূর্ণরূপটা কি, যে Organisation of Petroleum Exporting Countries, আর এর বর্তমান সদস্য সংখ্যা হচ্ছে 13। অর্থাৎ সর্বশেষ যে সদস্য দেশটা হচ্ছে ইকুয়েডর, 2020 সালে 1 জানুয়ারি হয়েছিল ইকুয়েডর। আমরা পরবর্তী প্রশ্নে চলে যাব। নিউজিল্যান্ডের রাজধানীর নাম কি? এই প্রশ্নের উত্তর দিবেন আপনারা। নিউজিল্যান্ডের রাজধানীর নাম কি এবং নিউজিল্যান্ডের জাতীয় প্রতীক কি, আপনারা দিবেন এটার উত্তর। ভিয়েতনামের মুদ্রার নাম কি? যখন আমি ভিয়েতনামের মুদ্রা সম্পর্কে পড়বো তখন অবশ্যই আমাকে ভিয়েতনামের রাজধানী সম্পর্কে জানতে হবে, ভিয়েতনামটা কোথায় আছে, মানচিত্রে কোন জায়গায় আছে সেটা আমাকে খেয়াল করতে হবে। তো ভিয়েতনামের মুদ্রার নাম হচ্ছে খুব সম্ভবত ঢং নাকি ঢং, নিচেরটাই হবে। ভিয়েতনামের মুদ্রার নাম হচ্ছে ঢং। এখন ভিয়েতনাম সম্পর্কে আপনার কিন্তু ভালো একটা ধারণা থাকতে হবে, ভিয়েতনামটা কোথায়, ভৌগোলিক অবস্থান, ভিয়েতনামের আমাদের বাংলাদেশের কোন দিকে এর অবস্থান বা ভৌগোলিক রাজনীতিতে তার অবস্থান কি। এখন আমাদের এই ছিল আজকের প্রশ্ন। এখন এই Edu Fixup আপনাকে যে চ্যালেঞ্জটা দিচ্ছে সেই চ্যালেঞ্জটা যদি আপনি গ্রহণ করতে পারেন, আমার মনে হচ্ছে এবং আমরা বিশ্বাস করি যে আপনি অবশ্যই জিতবেন, আপনি ঠকবেন না। আপনি আপনার সফলতার জন্য অনেক বেশি অন্যদের চাইতে অনেক বেশি অনেক দূরে এগিয়ে যাবেন। এবং এই চাকরি একটা বর্তমান বাজার বিশাল চাহিদা। হ্যাঁ, যখন কেউ পায় না তখন আঙ্গুর ফল খেতে টক, কিন্তু যখন কেউ আবার এই চাকরিটা পায় তখন তাদের শরীরে দেমাগে ভরে যায়। আমরা কিন্তু অহংকারে বিশ্বাসী না, আমরা সঠিক মর্যাদা বিশ্বাস করি, আমরা সঠিক জ্ঞান যাদের থাকে তারা সঠিক পথেই থাকে, তারা সবার জন্যই থাকে, সমাজের জন্য থাকে, দেশের জন্য থাকে। এখন এই যে বর্তমান সময়ে বর্তমান বাজারে এই চাকরির চাহিদা অনেক বেশি, কারণ আপনি পরিবারের সাথে থাকতে পারছেন, আপনি নিজের সকল কিছুই রন্ধ্রে রন্ধ্রে আপনি সেই জায়গা থেকে আপনি চাকরি করতে পারছেন, একটা মর্যাদা সম্পন্ন চাকরি। তো আপনি আর পিছিয়ে কেন থাকবেন? আপনি কেন বসে থাকবেন? আপনারা অবশ্যই পড়ার টেবিলে মনোযোগী হন এবং Edu Fixup সাথে যুক্ত হন। 30 দিনের প্যাকেজটি গ্রহণ করুন, চ্যালেঞ্জিং প্যাকেজটি গ্রহণ করুন। আপনি এই 30 দিনের চ্যালেঞ্জিং প্যাকেজটি আপনাকে অন্যদের চাইতে কয়েক মাস এবং আপনাকে অনেক বেশি দূরদর্শী এবং অনেক বেশি দূর এগিয়ে রাখবে অন্যদের চাইতে। এতটুকু প্রমিস আমরা করতে পারি। আমরা Edu Fixup আপনাদের জন্য সর্বদাই প্রস্তুত সব ধরনের সহযোগিতার জন্য। ধন্যবাদ প্রিয় শিক্ষার্থীবৃন্দ। আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আমাদের ক্লাস আপনাদের কেমন লাগে। যদি ভালো লাগে আপনাদের মতামত প্রকাশের মাধ্যমে আমাদের ভালো লাগা বেড়ে যাবে। আপনাদের জন্য আরো ভালো কিছু নিয়ে আসার চেষ্টা করব এবং আমরা চেষ্টা করব আপনার মাধ্যমে যেন আপনার পরিবার ভালো একটা কিছু সফলতা পায়। আপনার সফলতায় আমাদের সর্বদাই দোয়ার মধ্যে থাকে। আপনারা ভালো করবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।